আপনার উনিশের মডেল,
কিস্তির সিস্টেম নাকি নগদ দিতে হবে কত?
ফোর্টি পার্সেন্ট,
সুপার জিএল গাড়ি।
বারোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, প্রাইস পড়বে একুশ লক্ষ টাকা।
কিস্তি কিস্তি কিস্তি, যারা ব্যাংক লোনে কিস্তিতে গাড়ি কিনতে চান তারা চলে আসুন ফখরুল কার সেন্টারে। আমার সামনে আছে সেলিম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আমরা ব্যাংক লোন এবং পুরাতন গাড়ি, ব্যাংক লোন হলো কিস্তি, পুরাতন গাড়ি হলো নগদ টাকা।
কিস্তি নগদ টাকা, জি।
সর্বপ্রথম ব্যাংক লোন দিয়ে শুরু করে, এই যে ডিটেলসটা বলেন।
এটা হচ্ছে আলাম আপনার উনিশের মডেল,
কিস্তির সিস্টেম নাকি নগদ দিতে হবে কত?
ফোর্টি পার্সেন্ট, ব্যাংক দেবে সিক্সটি পার্সেন্ট,
আর ব্যাংক দেবে সিক্সটি পার্সেন্ট, আর আড়াই লাখ টাকা লাগবে গাড়ির পেপারস।
রেজিস্ট্রেশন এবং ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স আর ব্যাংক ব্যাংক খরচ, জি।
আচ্ছা, আর ব্যাংকের হালকা পাতলা খরচ। নতুন গাড়ি কিছু দেখান না, এটা হাইব্রিড গাড়ি
হাইব্রিড, জি।
এবং বডি কিট করা,
স্কোয়ার বডি কিট করা,
এবং দেখেন অসাধারণ গাড়ি, A C touch, push start, two door power.
two door power,
এই যে দেখেন central A C, five door, seven সিটের গাড়ি
ক্যাপ্টেন সিট,
এবং ক্যাপ্টেন সিট। পিছনের সাইডটা দেখেন অসাধারণ
ওটাও দিচ্ছি, ওটা যে নাম্বার প্লেট।
পুরানো গাড়ি
প্রাডো দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, জি।
নয়, এটা অকটেন ড্রাইভের, এটা সিসি কত?
অকটেন ড্রাইভ, সিসি সাতাশশো,
সাতাশশো। লাইটগুলি দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল, অসাধারণ। এটা সানরুফ আছে, মনরুফ নাই,
সানরুফ আছে, মনরুফ নাই,
এবং ফুটপাথের এটা অসাধারণ।
জি, একদম
ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, কাঠ ওডেন, এসি টাচ, কিন্তু গাড়িটি কিন্তু স্টার্ট।
কি
সিট কভার গুলি দামি সিট এবং সেভেন সিটের গাড়ি, এবং প্রত্যেকটা ওটা দেখেন অসাধারণ। ব্যাকলাইট গুলি অরিজিনাল। এটা প্রাইস কত?
সাতত্রিশ লক্ষ টাকা।
হাইয়েস্ট।
হাই
যারা গাড়ি নিয়ে ভাড়া চালিয়ে ইনকাম করবেন, ইনকামের সুপার জিএল গাড়ি। এটা ডিটেলসটা বলেন।
বারো রেজিস্ট্রেশন, সরি বারোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, সিএনজি সিএনজি করা না,
সিএনজি করা, অকটেন ড্রাইভের গাড়ি,
এটা ডিজেল চালিত ভাইয়া,
ডিজেল চালিত ডিজেল গাড়ি।
জি,
অনেকে আছেন ডিজেল গাড়ি খুঁজেন এবং ব্ল্যাক ইন্টেরিয়র এবং dashboard black wooden super এই যে দেখেন বারো সিটের গাড়ি, সুপার জিএল গাড়ি, এসির প্যানেল চমৎকার এবং ফাইভ ডোরের গাড়ি।
original super GL,
আচ্ছা, ব্যাকলাইট গুলি অসাধারণ, ফোর স্টারের গাড়ি। এটার দাম কত?
এটার দাম পড়বে উনিশ লক্ষ টাকা।
তারপর আরেকটা, এটা কি গাড়ি? Hilux, Toyota Hilux.
Hilux Shark. জি, এটা হলাম দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন,
এটা ডিটেলসটা বলেন। এটা কি অকটেন ড্রাইভের?
অকটেন টাইপ, এলপিজি করা আছে ভাইয়া,
এলপিজি করা এবং প্রজেকশন হেডলাইট, সামনে পিছনে গ্লাস অরিজিনাল এবং প্রত্যেকটা গাড়ি দেখা মাত্র পছন্দ হবে এবং যা কিছু আছে অরিজিনাল, একেবারে সীমিত চলা গাড়ি।
প্রজেকশন হেডলাইট অরিজিনাল, খুবই ফ্রেশ কন্ডিশন, খুবই ফ্রেশ কন্ডিশন।
এটা ফোর হুইল গিয়ার এবং গাড়িটি অল অপশন অটো, গিয়ারও পাবেন ফোর হুইল। এবং এই যে দেখেন পিছনের অংশ, এটার দাম কত?
এটা এটা দাম পড়বে ছাব্বিশ লক্ষ টাকা।
ছাব্বিশ লাখ।
জি, এটা কেয়া স্পোর্টেজ।
এটা কি গাড়ি? স্পোর্টেজ।
জি, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন,
এটার ডিটেলসটা বলেন। ছয়ের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন, সাতাইশশো সিসি, মাশাআল্লাহ।
সিসি সাতাশশো। জি, সানরুফ আছে,
এবং সানরুফ মনরুফ দুটি আছে, চাকার কন্ডিশন গুড। চাপেন,
বেজ ইন্টেরিয়র।
ভিতরে বেজ ইন্টেরিয়র, অসাধারণ গাড়ি, বক্স আছে, ব্যাকলাইট গুলি অরিজিনাল, চমৎকার গাড়ি। এটার দাম কত?
এটার দাম পড়বে তেরো লক্ষ টাকা।
তেরো লাখ।
জি, এটা প্রাডো
এটা কি গাড়ি? প্রাডো। এটা মডেল রেজিস্ট্রেশন বলেন।
model model ninety eight, registration দুই হাজার দুই।
এবং অসাধারণ গাড়ি।
অসাধারণ গাড়ি, খুবই ফ্রেশ,
এটা কি রেজিস্ট্রেশন হয়েছে?
রেজিস্ট্রেশন। জি
আপনার গাড়ি তো পাঁচের গাড়ি সব রেজিস্ট্রেশন হয় না, মানে গাড়ি হলো হাজারে এক পিস গাড়ি।
না, এটা রেজিস্ট্রেশন হয়েছে,
ভিতরে ব্ল্যাক ইন্টাল, বড় একটি মনিটর পাবেন। গাড়িটি all option auto, four wheel আছে
ফোর আছে।
এবং সিট কাভার গুলি দামি সিট,
জি, সাতাশশো সিসির গাড়ি,
সাতাইশশো সিসি। এটা প্রাইস কত
এটা প্রাইস পড়বে একুশ লক্ষ টাকা।
ভাই?
ভাই ব্যাংক লোন, কিস্তিতে গাড়ি,
ব্যাংক লোন, কিস্তিতে গাড়ি। এটার ক্যাশ টাকা কত?
Forty percent.
আর ব্যাংক লোন নিলে কত দিতে হবে?
ক্যাশ টাকা ক্যাশ টাকা নিলে বাদে এটার দাম পড়বে উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ব্যাংক লোনের আপনার ফোর্টি পার্সেন্ট ক্যাশ দিতে হবে, সিক্সটি পার্সেন্ট ব্যাংক দিবে।
আর ব্যাংক দিবে।
জি,
আর আড়াই লক্ষ টাকা লাগবে।
আড়াই লক্ষ টাকার মতো খরচ যাবে আপনার ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স, ব্যাংকের কিছু খরচ পাবে, রেজিস্ট্রেশন।
আচ্ছা, এবং পেপার সহ। আচ্ছা, এটা মডেল কত?
জি, এটা মডেল দুই হাজার উনিশ,
উনিশ হাজার, super G L original.
super G L, original super G L.
এবং টায়ারগুলি দেখেন একবারে জাপানি অরিজিনাল। ভিতরে সাইড দেখেন, এসি টাচ এবং ডিভিডি প্লেয়ারটা অরিজিনাল। এবং এই যে দেখেন অরিজিনাল সুপার জিএল এবং সিটগুলি রিভলভিং দামি সিট এবং গাড়িটি সিলভার কালার।
ফোর স্টার গাড়ি, এটার দাম কত? ও দাম তো করে দিয়েছে।
জি।
আচ্ছা, পাজারো,
পাজারো, মিৎসুবিশি পাজারো,
এটার ডিটেলসটা বলেন।
মডেল দুই হাজার আট, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ।
চব্বিশে।
জি।
সিসি কত?
সিসি দুই হাজার সাতশো সাতাশশো।
সাতাশশো সিসি।
জি।
এই যে দেখেন প্রজেকশন লাইট, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, সানরুফ মনরুফ নাই, টায়ার গুলো একেবারে।
সানরুফ সানরুফ আছে, মনরুফ নাই।
ও আচ্ছা, ও হ্যাঁ, এই যে সানরুফ আছে, বড় একটা সানরুফ মনরুফ নাই। ভিতরে beige interior, four wheel gear, A C touch এবং কিতে স্টার্ট। সেভেন সিটের গাড়ি, তাই তো?
সেভেন সিটার গাড়ি, জি।
সেভেন সিটের গাড়ি।
এক্সপেক্ট এক্সপেক্ট টায়ারটা খুবই সুন্দরভাবে কভার গোয়িং করে রাখা আছে।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আপনার সাতত্রিশ লক্ষ টাকা।
সাতত্রিশ লাখ। আমরা এটা কি, এটার ডিটেলসটা বলেন।
এটা হলাম র্যাভ ফোর, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন।
হুম, সিএনজি করা,
সিএনজি, সিএনজি না, এটা এলপিজি করা আছে ভাইয়া।
এলপিজি গিয়ে, মানে হাজার এক পিস গাড়ি, কোটি টাকার গাড়ি, লাখ টাকার ফিল, টয়োটা পাজারোর মতো ফিল নিতে পারবো ভাই।
জি জি অবশ্যই ভাই,
এবং এটা হলো all option auto,
all option auto,
এটা তো পাঁচ সিটের গাড়ি, ফোর স্টারের গাড়ি, ব্যাকলাইট অরিজিনাল।
পাঁচ সিটের গাড়ি, ফাইভ সিট।
এটার দাম কত
এটার দাম পড়বে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা asking price.
আজকের প্রাইস? আচ্ছা, তারপর আমরা আমরা যাবো হান্ড্রেড হান্ড্রেড ওয়াগান, এটার ডিটেলসটা বলেন।
Hundred wagon, মডেল দুই হাজার এক, রেজিস্ট্রেশন দুই হাজার ছয়, সিএনজি করা আছে,
সিএনজি করা। যারা একেবারে অল্প বাজেটে গাড়ি নিতে চান এবং মালামাল ক্যারি করবেন, তারা এই গাড়িটি নিতে পারেন।
অল্প বাজেটে,
যা কিছু আছে সবকিছু অরিজিনাল ভাবে আছে। আচ্ছা, এবং নাইনটি লিটার সিএনজি না ফর্টি সিক্সটি, এটার দাম কত?
সিক্সটি। এটার প্রাইস পড়বে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তিন লাখ পঞ্চাশ। এটা কি কিয়া?
এটাও কেয়া,
এটার ডিটেলসটা বলেন।
এটা দুই হাজার নয় নয়ের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন,
এবং লাইটগুলো অসাধারণ, চাকার কন্ডিশন গুড, আপনি
বেস ইন্টেরিয়র।
ভিতরে বেজ ইন্টেল, এসি সফট টাচ এবং ড্যাশবোর্ড উডেন, এবং ব্যাকলাইট গুলো দেখতে পাচ্ছেন অসাধারণ। এটার দাম কত
এটার দাম পড়বে চোদ্দ লক্ষ টাকা।
ভাই? ডিটেলসটা বলেন।
টয়োটার অ্যাকটিস, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন।
এটা কি সেমি সানরুফ?
হ্যাঁ,
গাড়িতে কি সেমি সানরুফ?
সেমি সানরুফ, জি।
ওয়াও, এবং দেখতে পাচ্ছেন সেমি সেমি সানরুফ আছে।
Push start, all option auto.
ভিতরে black interior, push start, cruise control, steering, A C touch,
G,
original seat cover লাগানো নেই, ফোর স্টারের গাড়ি। এটা কত
নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আস্কিং প্রাইস?
জি।
ভাই ডিটেলসটা বলেন।
টয়োটা একুয়া দুই হাজার তেরোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন,
তেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, হাইব্রিড গাড়ি, প্রজেকশন লাইট
হাইব্রিড গাড়ি ভাইয়া, প্রজেকশন লাইট। জি
এবং ক্যামেরা আছে সামনে।
অবশ্যই।
আচ্ছা, ভিতরে তিন তিনটি কালার, ব্ল্যাক, বিস্কিট এবং আকাশি কালার, দামি সিট কাভার। এত সুন্দর গাড়ি ইনশাল্লাহ পাবেন না হাজার এক পিস। এটার দাম কত?
এটার দাম পড়বে তেরো লক্ষ টাকা।
আচ্ছা, তারপর আমরা যাবো পাজারো আর একটা গাড়ি, অল শেপ কিন্তু পাবেন।
দুই হাজার আটের মডেল,
রেজিস্ট্রেশন কত?
নিউ রেজিস্ট্রেশন হবে, নতুন রেজিস্ট্রেশন হবে।
আচ্ছা, এখনো রেজিস্ট্রেশন হয় নাই।
না ভাইয়া, এটা প্যাকেজ দাম পড়বে আটত্রিশ লক্ষ টাকা।
এটা প্যাকেজ দাম কত? মানে কাগজপত্র যা কিছু আছে করে দেবেন এবং সানরুফ সহ এবং ফুল বডি কিট করা,
হ্যাঁ জি, এ টু জেড আমরা করে দেবো, সানরুফ সহ। জি, ফুল বডি কিট করা,
ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র
ব্ল্যাক ইন্টেরিয়র। জি,
আর কালারটা কি ব্ল্যাক?
কালারটা ব্ল্যাক।
আসেন
আট,
ভাই, পিছনে ব্যাকলাইট গুলি অরিজিনাল। এটার দাম কত?
এটা প্যাকেজ আটত্রিশ লক্ষ টাকা।
আচ্ছা, তারপরে এটা কি গাড়ি রে?
টয়োটা প্রিয়াস।
এটা কি ওই পিয়াস আর ওই পিয়াস?
জি, একই প্রিয়াস, ওল্ড নিউ, ভার্সন চেঞ্জ।
আচ্ছা, নিউ। আচ্ছা, এটা দিতেছে,
এটা মডেল হয়েছে নিরানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার তিন।
এটাকে হাইব্রিড না তেল?
না, এটা তেলের গাড়ি
কারণ কি ভাই, ওই পিয়াস আর হাইব্রিড আর এটা তেল।
না, এটার ভিতরে হাইব্রিড লেখা আছে, কিন্তু বেসিক্যালি এটা মানে হাইব্রিড ব্যাটারি নাই।
আচ্ছা,
লক করা,
মানে জাপানি মাথা নষ্ট আছে।
লক করা, লক করা,
ব্যাকলাইট অরিজিনাল।
ব্যাকলাইট অরিজিনাল ভাইয়া।
এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা যান জানগা। আচ্ছা, রোড ডোরা, এটা ডিটেলসটা বলেন।
হ্যাঁ, ফুটবল। এটা দুই নাইনটি সেভেন এর মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, সিএনজি করা,
সিএনজি করা, লাইটগুলো অসাধারণ অরিজিনাল এবং যা কিছু আছে অরিজিনাল ভাবে আছে।
সানরুফ মন্ডপ দুটাই আছে।
সামনে বন্ধু আছে, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, চাকাগুলি নতুন, দুই বছর আরামে এসে এবং যা কিছু আছে নতুন গাড়িতে যা যা আছে সবকিছু পাবেন এবং ফোর ডোরের গাড়ি, তাই তো?
জি, ফোর ডোরের গাড়ি,
ভিতরে black interior, dual A C, sunroof মন্ডপ দুইটা, সেভেন সিটের গাড়ি।
সেভেন সিটারের গাড়ি।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাইয়া।
শোরুমের ঠিকানা বলে।
উত্তরা দিয়াবাড়ি, পনেরো নম্বর সেক্টর, বটতলা গোল চত্বর,
Fakhrul car centre.
Fakhrul car centre.